ইসরায়েলের অ্যাকশন বাংলাদেশে দরকার আছে। চার পাঁচ মাস অত্যাচার সহ্য করছেন, কিন্তু ফাইনালি জঙ্গিবাদ, মৌলবাদ এবং এই র্যাডিক্যাল গ্রুপ এরা নিকেশ হবে।
বাংলাদেশের নারায়ণগঞ্জের একটি ভিডিও সামনে এসেছে যেটা শিউরে ওঠার মতো, যেখানে দেখা যাচ্ছে একজন হিন্দি হিন্দু মহিলা, তাকে চোবানো হচ্ছে এবং তারপরের ভিডিও আমি আপনাকে বর্ণনা করতে পারবো না।
হ্যাঁ, একটা মহিলাকে চুবাচ্ছে, আমার কাছে আছে, আমার কাছে আছে ভিডিও। বাংলাদেশে কিছু ঘটলে সনাতনীরা আমাকে পাঠায়, আমি এমনি কিছু করতে না পারি, আমি আমার গলার আওয়াজটা তাদের জন্য I raise my voice এবং সেটা করি। সে কারণে তারা হয়তো একটু ভরসা বা আশার আলো দেখেন, তারা আমাকে পাঠিয়েছেন। অত্যন্ত মর্মান্তিক এ ভিডিও, চোখে দেখা যায় না। এবং আমি আচার্য রামভদ্রাচার্যজির যে গতকালের স্টেটমেন্ট তাকে সমর্থন করব। তিনি বলেছেন এই কমিউনিটিকে, অর্থাৎ জঙ্গিবাদ মৌলবাদ এই কমিউনিটিকে, এদেরকে টাইট দিতে গেলে অ্যাকশন নিতে হবে এবং অ্যাকশনটা কিভাবে নিতে হয় ইসরায়েল জানে। ইসরায়েলের অ্যাকশন বাংলাদেশে দরকার আছে। আমি এবং আমরা সবাই আমেরিকার রাষ্ট্রপতির শপথের জন্য অপেক্ষা করছি। তিনি লিডারশিপ দেবেন। মানবতার পক্ষে যে দেশগুলো লড়াই করে জঙ্গিবাদ মৌলবাদের পক্ষে, সেই সমস্ত দেশগুলো নিশ্চিতভাবে সম্মিলিতভাবে প্রয়াস নেবে। রাজনৈতিক বা কূটনৈতিকভাবে বাংলাদেশের এই বর্বর হিংস্র মৌলবী মৌলবাদ জঙ্গি র্যাডিক্যাল ফোর্সকে দমন করা যাবে না। দমন কিভাবে করতে হয়, রাম জন্মভূমি যার প্রধান সাক্ষ্যদানের মধ্য দিয়ে নির্মিত হয়েছে, আচার্য রামভদ্রাচার্যজি গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন হিন্দু হিসেবে তাকে দুশো শতাংশ সমর্থন করছি, সেই আশায় আছি। একাত্তর সালে পনেরো মাস ধরে রাজাকার পাকিস্তানিরা অত্যাচার করেছে, তিরিশ লক্ষ হিন্দু শহীদ হয়েছে, যার সিংহভাগ হিন্দু বাঙালি। একইভাবে চার পাঁচ মাস অত্যাচার সহ্য করছেন, আর একটু হয়তো সহ্য করতে হবে, কিন্তু ফাইনালি ফাইনালি জঙ্গিবাদ, মৌলবাদ এবং এই র্যাডিক্যাল গ্রুপ এরা নিকেশ হবে, এটা আমার বিশ্বাস।
পায়ের তলার মাটি নরম হচ্ছে বলে কি
হরিণঘাটার তৃণমূল নেতা
এক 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 এক
সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী?
হরিণঘাটার তৃণমূল নেতা জাল নথি করে পাসপোর্ট করানোর জন্য আজকে তারকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে গ্রেপ্তার হচ্ছেন যারা নথি জাল করে, সেখানেও তৃণমূল নেতা।
আপনার মুর্শিদাবাদে যে জঙ্গিকে আসাম ধরেছে, তার এপিক কার্ড আছে, দুবার ভোট দিয়েছে। ওখানকার বিডিওকে অ্যারেস্ট করা উচিত, যিনি নামটা ভোটার লিস্টে তুলেছিলেন।
তৃণমূলের লোকরা তো যুক্ত, তৃণমূলের লোকেরা নটা বর্ডার এলাকাতে এদের সঙ্গে যুক্ত, স্মাগলিংয়ের কাজে যুক্ত, বিরাট এলাকায় কাঁটাতারের জন্য জমি দিচ্ছে না। আমি আপনাদেরকে প্রেস করব সোমবার দিন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কেন্দ্রীয় সরকারকে এবং বিএসএফকে এই রাজ্য সরকার অসহযোগিতা করছে, আমি আপনাদের একদম তথ্য দিয়ে আমি দেখিয়ে দেব। তার অপেক্ষায় আপনারা থাকুন, আমি সোমবার দিন দেখিয়ে দেব কি অবস্থা, শতছিদ্র আমাদের সীমান্ত, অবস্থাটা কি ভয়ঙ্কর, এটা দেখা উচিত। এবং সর্বস্তরের পশ্চিমবাংলার ভারতপ্রেমী নাগরিকগণকে ঐক্যবদ্ধ হতে বলবো যে যোগী আদিত্যনাথজি, ডাক্তার মানিক সাহা, হেমন্ত বিশ্ব শর্মার মতো একটা শক্তিশালী সরকার তৈরি করা উচিত, যে সরকার ভারত বিরোধী এই ধরনের শক্তিগুলোকে পশ্চিমবঙ্গ থেকে নিকেশ করবে। এবং পশ্চিমবঙ্গ আজকে গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই দেওয়ার যে হাব এবং লাইন হয়ে গেছে, এবং বাসন্তী এক্সপ্রেসওয়ে সহ বিস্তীর্ণ এলাকা যে আমাদের হাতের বাইরে চলে গেছে, এর সমস্যার সমাধান করা দরকার, আশু দরকার। এই বাংলার জনগণকে ঐক্যবদ্ধ হতে আবেদন করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।